আজ রাতে হঠাৎ করে মনে হলো পরোটা খাবো, তাই চলে এলাম ঝটপট করে রান্নাঘরে। আর এসে দেখো ভালোভাবে কড়াইতে পরোটা বানিয়ে নিলাম ময়দা দিয়ে আর তেল দিয়ে। দেখো ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর পরোটা খেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর চলো এবার তরকারি পটল কি করব, কয়েকটা পটল ছিল, পটল দিয়ে একটু তরকারি করছি। আর এগুলো সব মশলা করে রেখেছি। দেখো এখানে সব কিছু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, সব কিছু মশলা দিয়ে। আর এখানে দেখো পেঁয়াজ, কালো জিরে ফোড়ন দিয়ে তাতে আলুগুলো তুলে দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নিয়ে তাতে মশলাগুলো তুলে দিয়ে সেই মশলাগুলো নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে তারপরে দেখো আমার বদনখানাও দেখিয়ে দিলাম একটু রাতের বেলা। তারপরে নাড়তে নাড়তে তরকারি। আর তারপরে দেখো এবারে পটলগুলো তুলে দিচ্ছি, ভাজা পটলগুলো তুলে রেখেছিলাম আগে থেকে। এবারে চলো নামিয়ে নেবার পালা। এবারে দেখো টকবক করে ফুটছে, তাতে চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি দিলে বেশ ভালো লাগে বন্ধুরা। আর তারপর দেখো এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ভাজা। তারপর দেখো সার্ভ করে নিচ্ছি। আর রাতের ডিনার আমাদের তৈরি, চলে এসো কে কে খাবে চলে এসো রাতের ডিনার খেতে। পটল আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি আর ময়দার পরোটা, উফ জাস্ট জমে গেছিলো বন্ধুরা, ওয়াও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।